দর্শক, cricfrenzy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। যথারীতি আমার কাজ হলো বাংলাদেশ ক্রিকেট নিয়ে কথা বলা। বিশ্বকাপে বাংলাদেশের আগের ম্যাচ যেটা বাংলাদেশ নেদারল্যান্ডসের এগেনস্টে জিতেছে সেই ম্যাচ নিয়ে, এবং বাংলাদেশের পরের ম্যাচ যেটা বাংলাদেশের খেলা হবে নেপালের এগেনস্টে সেই ম্যাচ নিয়ে আমি কথা বলবো। তবে সিরিয়াস বিজনেসে যাওয়ার আগে আরেকটা তথ্য আপনাদের জানিয়ে দেওয়া উচিত, সেটা হলো টিম খেলছে মাঠে, কিন্তু পুরো দেশ খেলবে নগদে। নগদে খেলে আপনি পুরস্কারও জিতে নিতে পারবেন। কি খেলবেন, কি পুরস্কার জিতে নেবেন, সেই মেসেজটাই আমি আপনাদের দেব। বেসিক্যালি আপনারা নগদ অ্যাপে ঢুকবেন, নগদ অ্যাপে ঢুকে মেন হোম পেজের ইন্টারফেসে মোর অপশন লেখা একটা অপশন দেখবেন। মোর অপশনের ভেতর গেলে একেবারে সবার শেষে দেখবেন খেলা হবে নগদে। ওই খেলা হবে নগদের মধ্যে যখন আপনি যাবেন তখন বিভিন্ন রকমের প্রশ্ন থাকবে, আর ওই প্রশ্নগুলার উত্তরগুলো দিতে হবে প্রেডিকশন টাইপের উত্তর। একেবারে যে সঠিক উত্তর দিতে হবে এমন না, আপনি প্রেডিকশন করবেন এবং এই প্রেডিকশন করতে করতে যার প্রেডিকশন স্কোর সবচেয়ে বেশি হবে তিনি কিন্তু গ্র্যান্ড প্রাইজ হিসেবে পেয়ে যেতে পারেন সুজুকি জিক্সার বাইক। এছাড়াও আরও পুরস্কার হিসেবে থাকছে স্মার্টফোন এবং টেলিভিশন। তাই বাংলাদেশ টিম যখন মাঠে খেলছে তখন আপনারা বসে থাকবেন না, আপনারাও নগদে খেলুন, কারণ এই বিশ্বকাপে খেলা কিন্তু হবে শুধু নগদেই। এবার ফিরে আসি বাংলাদেশের ক্রিকেটের আলোচনায়। বাংলাদেশ নেদারল্যান্ডসের এগেনস্টে ম্যাচটায় 25 রানে জিতে গেছে এবং নেদারল্যান্ডসের এগেনস্টে ম্যাচে 25 রানে জিতে বাংলাদেশ মোটামুটিভাবে সুপার এইটে এক পা দুই পাই দিয়ে রেখেছে, তবে এখনও অফিসিয়াল নয়। একটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশের সুপার এইটে যাওয়া এখনও খাতা কলমে অফিসিয়াল নয়, এখনও কিছু যদি কিন্তু হিসাব আছে। যদি কিন্তু হিসাবটা আপনাদের একটু যদি বুঝিয়ে দিই তাহলে এভাবে বোঝাতে হয় যে বাংলাদেশ গ্রুপে তাদের লাস্ট ম্যাচ নেপালের এগেনস্টে, সেই ম্যাচটায় যদি হেরে যায় তাহলে বাংলাদেশের 4 ম্যাচে পয়েন্ট হবে 4। অপরদিকে নেদারল্যান্ডস যদি গ্রুপে তাদের লাস্ট ম্যাচ শ্রীলঙ্কার এগেনস্টে জিতে যায় সেক্ষেত্রে নেদারল্যান্ডসের পয়েন্টও হবে 4 ম্যাচ থেকে 4 পয়েন্ট। তখন বাংলাদেশ এবং নেদারল্যান্ডস দুই দলের মধ্যে নেট রান রেটে যে এগিয়ে থাকবে সেই দলই সুপার এইটে যাবে। নেট রান রেটের হিসাবটা যদি আপনাদের এখন বলিয়ে দিই, বাংলাদেশের নেট রান রেট কিন্তু +4 পয়েন্ট সামথিং এবং নেদারল্যান্ডসের net run rate -4 point something, অর্থাৎ পুরোপুরি একের একটা ডিফারেন্স আছে বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের নেট রান রেটের মধ্যে। এক্ষেত্রে বাংলাদেশের শুধু নেপালের কাছে হারলেই চলবে না, নেদারল্যান্ডসের শ্রীলঙ্কার সাথে জিততে হবে এবং বড় ব্যবধানে জিততে হবে। অপরদিকে বাংলাদেশ যদি নেপালের কাছে নাও জিততে পারে, ম্যাচটা যদি ওয়াশ আউটও হয়ে যায়, সেক্ষেত্রেও বাংলাদেশের পয়েন্ট হবে 5 এবং বাংলাদেশ অফিসিয়ালি সুপার এইটে কোয়ালিফাই করবে। তাই সুপার এইট আমাদের মোটামুটি কনফার্ম, এটা আপনি ধরে নিতেই পারেন। সুপার এইটে আমরা ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তানের মুখোমুখি হব, এই প্রস্তুতিও আপনি নিয়ে রাখতে পারেন। নেদারল্যান্ডসের এগেনস্টে ম্যাচটায় আমরা মোটামুটি ভালো মতো ফাইট করে জিতে এসেছি।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এবং বিশেষ কিছু জায়গায় বাংলাদেশের খেলা দেখে আমার মনে হয়েছে যে এই বাংলাদেশ দলের কনফিডেন্স লেভেল অনেক বেশি উপরে আছে এবং এই ধারাবাহিকভাবে পারফর্ম করার কারণে বাংলাদেশ দলের প্লেয়ারদের মধ্যে এই বিশ্বাসটা জন্মেছে যে যে কোনো দলের এগেনস্টে যে কোনো পরিস্থিতিতে এই দলটা জিততে পারে। বিশেষ করে আপনি যদি নেদারল্যান্ডসের এগেনস্টে ম্যাচটা যে দেখেন তাহলে ম্যাচে কিন্তু বারবার বাংলাদেশ খানিক হলেও পিছিয়ে পড়েছে, কিন্তু পিছিয়ে পড়েও আবার মোমেন্টামটা ফিরে পেয়েছে Bangladesh. That's what a good sign. এবং বাংলাদেশের ম্যাচটা যদি একটু ছোট্ট করে আলোচনা করি, শুরুতে আগে ব্যাটিং করে পাওয়ার প্লেতে বাংলাদেশ কিন্তু 3টা উইকেট হারিয়েছে এবং 2টা উইকেট হারিয়েছে। 2 উইকেট হারানোর পরও বাংলাদেশের রানের চাকা একদমই থামেনি। পাওয়ার প্লেতে 6 ওভারে 54 রান তুলেছিলেন তামিম এবং সাকিবের জুটি। এরপরের 9 ওভার অর্থাৎ 6 ওভার 7 ওভার থেকে 15 ওভার, এই 9 ওভারে বাংলাদেশ কিন্তু একেবারেই খেই হারিয়ে ফেলেছিল। 2টা উইকেট মাত্র হারিয়েছিল টাইগাররা, কিন্তু রান করতে পেরেছিল 54 বলে মাত্র 51। সেখান থেকে লাস্ট 5 ওভারে আবার যে একটা কামব্যাক, লাস্ট 5 ওভারে বাংলাদেশ তুলতে পেরেছে 54 রান। এই কামব্যাকের জন্য 159 রানের একটা পুঁজি বাংলাদেশ দল কিন্তু বোর্ডে পেয়েছিল। এরপরে যখন বোলিং করতে এলো টাইগাররা, তখনও বারবার পিছিয়ে পড়ার পরও টাইগাররা ঠিক সময়ে একেবারে ম্যাচে ফিরে এসেছে। যখন দেখছিলেন বিক্রমজিৎ সিং এবং সাইবার তার একটা জুটি হচ্ছিল, এই সময় কিন্তু বিক্রমজিৎ সিং বেশ মারকুটে অবস্থায় ছিলেন। রিশাদকে তিনি ছক্কা মেরেছিলেন, সাকিব আল হাসানকে ছক্কা মেরেছিলেন। ঠিক এই মুহূর্তে মাহমুদুল্লাহ রিয়াদের ব্রেক থ্রুতে বাংলাদেশ ম্যাচে ফিরে আসে। এরপরও আরও স্কট এডওয়ার্ডসের জুটিতে নেদারল্যান্ডস আরও একবার ম্যাচে এগিয়ে গিয়েছিল এবং একটা সময় নেদারল্যান্ডসের রান দরকার ছিল 33 বলে 49। 33 বলে 49 run is pretty much easy for any team who are chasing. এবং নেদারল্যান্ডস ওই সময় কিন্তু ম্যাচে ফেভারিট ছিল। ওইখান থেকে বাংলাদেশ 25 রানে জিতেছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সুতরাং কামব্যাকটা খুবই স্ট্রং ছিল এবং এই কামব্যাকগুলোই আপনাকে অ্যাজ আ টিম বড় টিমের তকমা দেয়। আপনি ম্যাচে পিছিয়ে পড়েছিলেন কিন্তু মেন্টালি আপনি জানতেন আপনি নেদারল্যান্ডসের চেয়ে বেশি শক্তিশালী এবং আপনি মেন্টালি জানতেন যে এই ম্যাচে নেদারল্যান্ডসই ভুল করবে, আমি আমার জায়গায় ঠিক থাকলে আমি ম্যাচটা জিততে পারবো। বাংলাদেশ সেটাই করেছে এবং ম্যাচটা জিতেছে। এবং পরপর 3টা ম্যাচেই কিন্তু ধারাবাহিকতা, পারফরমেন্সের ধারাবাহিকতাটা আমরা দেখতে পেরেছি, এটা একটা প্লাস পয়েন্ট। এবং আরও একটা যেটা বিষয় সেটা হলো যে জাস্ট ওয়ান ম্যান শো নয় বাংলাদেশ টিম, এক এক ম্যাচে এক একজন ভালো করছেন। প্রথম ম্যাচে যদি আপনি দেখেন তামিম এবং প্রথম ম্যাচে যদি দেখেন তাহলে লিটন, হৃদয়, মাহমুদুল্লাহ এই তিনজন ভালো ব্যাটিং করেছেন। সেকেন্ড ম্যাচে যদি দেখেন হৃদয় এবং রিয়াদ এই দুজন ভালো ব্যাটিং করলেন। থার্ড ম্যাচে যদি দেখেন তাহলে তামিম আর সাকিব এই দুজন ভালো ব্যাটিং করলেন এবং বোলাররা প্রতি ম্যাচেই ভালো করছেন। সো এই সবগুলো জিনিস মিলেই কিন্তু বাংলাদেশ দলকে আরও বেশি শক্তিশালী বানাচ্ছে এবং টাইগার সমর্থকদের আরও বেশি আশাবাদী করছে যে এই দলটা ধারাবাহিকভাবে খেলছে এবং ধারাবাহিকভাবে খেলার ফলে সুপার এইটে গিয়েও এই দলটা ভালো করবে এবং অস্ট্রেলিয়া, আফগানিস্তান, ইন্ডিয়াকে হারানোর সামর্থ্য এই টাইগার দলের আছে। সুপার এইটের হিসাব পরে, এর আগে গ্রুপ পর্বে আমাদের আরও একটা ম্যাচ আছে, সেটাই একই মাঠে সেন্ট ভিনসেন্টেই নেপালের এগেনস্টে। এখন নেপালের এগেনস্টে ম্যাচটায় বাংলাদেশের একাদশ কেমন হবে, বাংলাদেশ কি এই ম্যাচে তার নিয়মিত কিছু প্লেয়ারকে রেস্ট দিয়ে নতুন কোনো প্লেয়ারকে ট্রাই করবে কিনা, এটা একটা বড় প্রশ্ন হয়ে আসতে পারে। এবং এই প্রশ্নের উত্তর প্রবাবলি না, কারণ বিশ্বকাপে আপনি আসলে নতুন করে কাউকে ট্রাই করতে চাইবেন না। বিশ্বকাপে যারা ফর্মে আছেন তারা ফর্মেই থাকবেন, তারা খেলতে থাকবেন, এটা আপনি চাইবেন। যারা ফর্মে নাই তাদেরকেও আপনি ম্যাচ খেলিয়ে ফর্মেই ফেরাতে চাইবেন। সুতরাং নেপালের এগেনস্টে খুব বেশি চপ অ্যান্ড চেঞ্জ বাংলাদেশের একাদশ হবে বলে আমার মনে হয় না। তবে হ্যাঁ, একটা জায়গায় পরিবর্তন আসতে পারে, সেটা হলো নেদারল্যান্ডসের এগেনস্টে ম্যাচটায় ক্যাচ ধরতে গিয়ে তানজিম সাকিব তিনি কিন্তু হাতে সামান্য হলেও ব্যথা পেয়েছেন। এমন অবস্থায় যেহেতু নেপালের এগেনস্টে ম্যাচটায় আমরা ফেভারিট, আমরা শক্তিশালী, বেশ এগিয়ে থেকেই মাঠে নামবো নেপালের এগেনস্টে, তাই নেপালের বিপক্ষে হয়তোবা তানজিম সাকিবকে একটু বসানো হতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশের আরেক তুরুপের তাস left hand pacer Shoriful Islam, তাকে হয়তোবা খেলানো হবে। আর আরও একটা জায়গায় প্রশ্ন উঠছে যে শেখ মেহেদী কিংবা তানভীরকে কেন খেলানো হচ্ছে না, স্পিন শক্তি কেন বাড়ানো হচ্ছে না। এক্ষেত্রে টিম ম্যানেজমেন্টের যেটা উত্তর সেটা হলো যে বাংলাদেশ দল এই মুহূর্তে 6 জন ব্যাটার নিয়ে বা ম্যাচে নামার মতো সাহসী অবস্থায় নেই। একটা কথা মাথায় রাখতে হবে, আপনি যদি শেখ মেহেদী অথবা তানভীরকে খেলাতে চান সেক্ষেত্রে আপনার ব্যাটার একজন কমাতে হবে। সেক্ষেত্রে হয়তো আপনি জাকের আলী অনিককে বসিয়ে আপনি শেখ মেহেদীকে অথবা তানভীরকে নিতে চাইবেন। সেক্ষেত্রে বাংলাদেশের ব্যাটার হবে 6 জন, বোলার হবে 5 জন, তার সাথে থাকবেন সাকিব আল হাসান। কিন্তু টপ অর্ডার যেহেতু ফেল করছে, তাই এই 6 জন ব্যাটার নিয়ে মাঠে নামার রিস্ক বাংলাদেশ দল এই মুহূর্তে নিতে চাচ্ছে না। যদি নেপালের এগেনস্টে ম্যাচটায় টপ অর্ডার ক্লিক করে, যদি শান্ত লিটনও রানে ফেরেন, বাংলাদেশ যদি 180+ একটা স্কোর তুলতে পারে এবং যদি মনে হয় জাকেরকে ছাড়াও নামার মতো পরিস্থিতিতে আমরা এসেছি, তখন হয়তো বা শেখ মেহেদীকে খেলানো হবে। বাট আলটিমেটলি নেপালের এগেনস্টেও সম্ভবত মেহেদী আর তানভীর দুজনকেই বাইরে বসে থাকতে হবে। বাট শরীফুল ইসলাম তিনি এই বিশ্বকাপে প্রথম ম্যাচটা পেতে পারেন নেপালের এগেনস্টে। তানজিম সাকিব যেহেতু হাতে সামান্য আঘাত পেয়েছিলেন, তাই তাকে একটা বিশ্রাম দেয়া হতে পারে। দর্শক, নেপালের এগেনস্টে বাংলাদেশ অবশ্যই ফেভারিট, বিশ্বের যে কোনো মাঠে যে কোনো দিন যে কোনো পরিস্থিতিতে বাংলাদেশ ফেভারিট। তবে শুধু জিতলেই চলবে না, আমি চাই নেপালের এগেনস্টে বাংলাদেশ একটা স্টেটমেন্ট দিয়ে জিতুক। বাংলাদেশ টস জিতলেও আগে ব্যাটিং করুক, নেপাল টস জিতলে বাংলাদেশকে আগে ব্যাটিং দেবে, এটা আমি মোটামুটি শিওর। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশ আগে ব্যাটিং করে 180, 190, 200 রান বোর্ডে তুলুক, তাহলে কি হবে? তাহলে সুপার এইটের যে তিনটা টিম আছে, আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, এই তিন টিমকে আমরা একটা বার্তা দিতে পারবো যে আমাদের বোলিং লাইন আপ তো খুবই ভালো করছে, আমাদের ব্যাটিং লাইন আপ এখন ভালো করছে, আমাদের ব্যাটাররাও কিন্তু ফর্মে ফিরে এসেছে। এবং এই বার্তাটা যদি আমরা দিতে পারি, তাহলে আফগানিস্তান বলুন, অস্ট্রেলিয়া বলুন, ইন্ডিয়া বলুন, তারা কিন্তু আমাদের নিয়ে বেশ ভালো করেই ভাবনা চিন্তা করবে। এবং আরও একটা কথা, সাহসী একটা কথা বলে দিতে চাই, যদি নেপালের এগেনস্টে ম্যাচে আমাদের টপ অর্ডার ফর্মে ফেরে, যদি সুপার এইটে আমাদের টপ অর্ডার ফর্মে ফেরে, তাহলে trust me on this, this team deserves a place in the semifinal.
সুপার এইটে যদি আমাদের টপ অর্ডার ক্লিক করে তাহলে এই টিম সেমিফাইনালেও খেলবে বলে আমার বিশ্বাস। বড় একটা সাহসী একটা কথা বলে দিলাম, আমাকে সাহসী বানাচ্ছে বাংলাদেশ দলের পারফরমেন্স, আমাকে সাহসী বানাচ্ছে বাংলাদেশ দলের এই ধারাবাহিকতা। দর্শক, আজকে এখানেই শেষ করব। তবে শেষ করার আগে আপনাদেরও বলে দিই, সাহসী হয়েই আসলে খেলা হবে নগদে ক্যাম্পেইনে অংশগ্রহণ করুন। আপনাদের এই সাহসটা আমি দিচ্ছি যে আপনারা যারা পুরস্কার জিতবেন তারা হাতে পুরস্কারটা পাবেন, কারণ এই ক্যাম্পেইনের নলেজ পার্টনার cricfrenzy এবং ক্রিকফ্রেঞ্জির পক্ষ থেকে আমি সেই কথাটা দিচ্ছি, পুরস্কার আপনাদের হাতে ঠিকই পৌঁছে দেওয়া হবে। দর্শক, ক্রিকেটের সবশেষ খবর জানতে ক্রিকফ্রেঞ্জির সাথে থাকবেন আর আমাদের সমর্থন দেবেন এবং আমাদের নিয়ে কোনো অভিযোগ থাকলে সেই অভিযোগও আমাদের জানাবেন। আপনাদের খুশির জন্য, আপনাদের এন্টারটেইন করার জন্য যা যা করা দরকার আমরা cricfrenzy সেটা করব বলে কথা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফয়সাল হাবিব আজকের মতো বিদায় নিচ্ছি।